নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল দেখছেন একদম ফার্স্ট সকালে কাজ, প্রচুর অর্ডার চলে এসেছে, কাজু কিশমিশ সমস্ত কিছু। তো ঘরে প্যাকিং চলছে। আজকে যাবো বহুত দূর, মালদায় অর্ডার এসেছে, মালদায় মাল নিয়ে যাবো। মালদায় যদি তোমরা কেউ মাল নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। মালদা আমাদের এখন ডেলিভারি হচ্ছে, কিন্তু অবশ্যই কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি হলে তবেই হবে। তো আজকে যে প্যাকিং গুলো হবে, কাজুর প্যাকিং হবে, কিশমিশের প্যাকিং, কিশমিশ গোল কিশমিশ, কিশমিশটা একটু দেখিয়ে দাও, কিশমিশটা একটু দেখিয়ে দাও একটা কিরকম টাইপের কিশমিশ হচ্ছে, একদম গোল, কাছে নিয়ে এসে দেখো একদম গোল। আর এটা তোমাদের বৌদি সকাল সকাল কাজের মন নাই, তবুও কাজ করতে হচ্ছে, এরপর খাবার করতে হবে, তারপর আমি বেরিয়ে যাবো। আর এই যে কাজু 4 পেটি হবে, মাসি প্যাকেট নিয়ে নিয়েছে। প্যাকেটের ডিজাইনটা দেখলাম, আমাদের কাছে বহুত রকম প্যাকেট আছে, আপনার যেরকম চাইবেন সেই রকম প্যাকেটের প্যাকিং এর কাজু পেয়ে যাবেন। আর এই যে কাজু, এটা হচ্ছে ডবল কাজু যেটা আমরা বলি, এটা 4টে বালতি প্যাকিং হবে। এর সাথে সাথে আর একটা জিনিস যেটা যাবে সেটা হচ্ছে লঙ্কা। লঙ্কা এখন অনেক সস্তা রেটে আপনারা পেয়ে যাবেন। তো লঙ্কাটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, লঙ্কাটাও কাজুর কোয়ালিটি আর কালারটা দেখুন, শুধু কোয়ালিটি আর কালার একদম হোয়াইট কালার, সুপার ফাইন মাল, সুপার, একদম সুপার মাল। তো একটা আরো ঢেলে নিই, আরো একটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ততক্ষণ আমি যতক্ষণ ভিডিও কাজুটা ঢালছি, ততক্ষণ যদি চ্যানেলে ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ইনফরমেশন আপনাদেরকে হামেশা দিতে থাকবো। আর কারো যদি মাল লাগে তো কমেন্ট করুন, আমি দেবো। আর লঙ্কার ব্যাপারটা বলছিলাম, লঙ্কার ব্যাপারটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এরকম টাইপের লঙ্কা আছে, এই যে এই লঙ্কাগুলো প্যাকিং করাটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এরকম টাইপের বস্তা লঙ্কা অলরেডি ট্রান্সপোর্টে এসে গেছে, কালকে নিয়ে আসবো, যেহেতু আজকে একটা বড় অর্ডার আছে নিয়ে যাব, তো কালকে আমি নিয়ে আসবো, আপনাদেরকে দেবো। আর এখানে আরো কিছু মাল আছে দেখুন, এই যে এই মালগুলো আমি এতদিন কাউকে দেখাইনি। এই দেখুন কালো জিরে, কালো জিরে একদম চাষির কাছ থেকে নেওয়া, একদম ফ্রেশ কালো জিরে, একদম ফ্রেশ কালো জিরে আছে। এবং মেথি, মেথি এই যে মেথি, মেথি দেখুন, কোয়ালিটি দেখুন মেথির, একদম সুপার ফাইন কোয়ালিটি এই মেথি এখন আপনারা পাবেন। আর জৈত্রী, এই যে এই জৈত্রীটা আছে কম দামে, কম দামে, খুবই কম দাম, এত কম দাম আমি ভিডিওতে ডিসকাস করতে পারবো না। কোয়ালিটিও একটু ডাউন আছে অবশ্যই, কিন্তু কোয়ালিটি অত খারাপও নাই। এই যে এই কোয়ালিটি নিয়ে আছে, এগুলোও আপনারা পাবেন। আর এরপর যেটা বলি, এরপর আছে যেটা, সেটা হচ্ছে মানিক চাঁদ, মানিক চাঁদ, এই যে মানিক চাঁদ এরকম লুজ অবস্থায় আছে এবং কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন একদম যেগুলো প্যাকিং কোয়ালিটি হয় আপনাদেরকে আমি বলি, তার মধ্যে খারাপ মাল ভরা থাকে, কিন্তু এর মধ্যে প্রত্যেকটা মালই কিন্তু একদম সলিড। একটা সাইজ এরকম মোটা মোটা সাইজেরও আছে আমার কাছে, যেগুলো শুধুমাত্র এরকম মোটা সাইজ। এবং মোটা সাইজ নিয়ে ব্যবসাদারের একটু বেচতে, যেহেতু পিসে বিক্রি হয় সেই কারণে বেচার জন্য অসুবিধা হচ্ছে, সেই কারণে আমি মিডিয়াম সব এইটাতে মিক্স সাইজ আছে, সেগুলো একদম এরকম মোটা মোটা সাইজ হবে, তার দামও একটু বেশি। তো এটা যেহেতু মিক্স সাইজ আছে তো এর দাম কম আছে, অনেকটাই কম, অনেকই কম আছে, মানে চিন্তার বাইরে দাম আছে। আর এই যে লবঙ্গ, লবঙ্গরও একটা স্পেশাল অফার রেখেছি 800 টাকা কেজি। আজকে লবঙ্গ দাম বলে দিলাম মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি। কিন্তু হ্যাঁ, মিনিমাম কোয়ান্টিটি 10 কিলো, 10 কিলোর পেটি আছে, মিনিমাম কোয়ান্টিটি 10 কিলো। এই যে মেটা লবঙ্গ, এই লবঙ্গটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা কিলোতে, মাত্র 800 টাকা। এত সস্তায় লবঙ্গ পশ্চিমবাংলায় কেউ দেবে না, একদম জলের দামে মাল। এরপর আপনাদেরকে দেখাবো এলাচ। এলাচের তো বিভিন্ন রকম ভ্যারাইটি দেখিয়েছি, আগেও দেখিয়েছি। এখন কিছু কিছু আবার নতুন মাল এসছে, এই যে সমস্ত মালগুলো আবার নতুন এসছে, তো কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। খেজুর আছে, আর একটা জিনিস আছে ধনিয়া, এটা আপনাদেরকে এখনো দেখাই নাই কোনোদিন। ধনিয়াটা একবার দেখাই, এটা কোথায় গেল? এই ধনিয়াটা আপনাদেরকে দেখাই, এটা বাঙাল ধনিয়া, রাজস্থান ধনিয়াও পেয়ে যাবেন। রাজস্থান ধনিয়া যদি কারো লাগে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাঙাল ধনিয়া, এই দেখুন বাঙাল ধনিয়া, বাঙাল ধনিয়া একদম ফাইন ফাইন সুপার কোয়ালিটি। দেখুন কোয়ালিটি দেখুন, আর দাম অবিশ্বাস্য দাম আছে, অবিশ্বাস্য দাম মালের, একদম অবিশ্বাস্য দামে আপনারা মাল পেয়ে যাবেন, চিন্তা করতে পারবেন না এরকম দাম আমি আপনাদের দিই। আর একটা জিনিস, এটা গোটা জায়ফল, এটা জাম্বো সাইজে গোটা জায়ফল, একদম জাম্বো সাইজ দেখুন, বড় বড় সাইজ, সাইজ দেখুন, একদম সাইজ দেখুন। আর যেটাই ফুটবো সেটাই ভালো মাল বেরোবে। আপনাদেরকে সামনে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেটাই ভাঙবো সেটাই ভালো মাল। এই দেখুন সাইজ দেখুন একদম, এটাকে বলছে কারেলা জায়ফল, লম্বা দেখুন, সরি পুড়ে গেল, লম্বাটা দেখুন কতটা, করেলা জায়ফল। এটা খুবই ভালো কোয়ালিটির মাল পেয়ে যাবেন আপনারা, এবং এত সস্তায় মাল দেবো চিন্তা করতে পারবেন না। আমার ঠিকানাটা কিন্তু অবশ্যই জানুন, আমি মোবাইলে ফোন নাম্বার দিই না, ফোন নাম্বার আমার অন্য ভিডিওতে দেওয়া আছে। আমার ঠিকানা হচ্ছে বোলপুর, মানে হাওড়া বা মালদা বা যে কোনো জায়গা থেকে আসুন আপনি, বোলপুর কিংবা কাটোয়া দুটো জায়গার মধ্যে যেখানেই নামবেন ওইখান থেকে বাস ধরে কাটোয়া থেকে হচ্ছে 30-35 কিলোমিটার, আর বোলপুর থেকে হচ্ছে 28 কিলোমিটার। তো যেখান থেকে নামবেন কিন্নাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে, বোলপুর শান্তিনিকেতন থেকে নামুন ট্রেনে, বা আপনি কাটোয়াতে নামুন, দু জায়গা থেকেই কিন্নাহার হচ্ছে মাত্র 35, আর এইদিকে বোলপুর থেকে 28। আর ওই কিন্নাহারে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে নামবেন, 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়া মহেশ গ্রাম। মহেশ গ্রামে আসুন আর বলবেন যে মশলার বাড়ি ওর যাবো, বা আপনি জয়কৃষ্ণ বলতে পারেন, বা মা বাসন্তী মশলা বলতে পারেন, বা Gram ghar চ্যানেলের যে কোনো একটা কিছু বললেই আপনাকে টোটোওয়ালারা, বিশেষ করে মহেশ গ্রামের বাইরের লোক জানলেই বুঝতে পারবে যে আমার কাছে আসবে, কারণ বাইরে থেকে বেশিরভাগ মানুষ আমার কাছেই আসে। তো তার জন্য কোনো টেনশন নাই। এর মধ্যেই প্যাকিং হয়তো কাজ চলতে লেগেছে, দেখুন প্যাকিং এর কাজ অলরেডি এরকম ভাবে ভরা হচ্ছে, দেখুন প্যাকেটটাও করার পর কত সুন্দর এটা এরকম ভাবে সিল হয়ে যাবে। এই যে এইরকম ওজন হবে, আর ওই যে ভাই যে সিল করছে ওইভাবে সিল হয়ে দেখুন কিশমিশ অলরেডি পাহাড় করে ফেলেছে। আর অল্প কিছু কিশমিশ করার পর এই কাজুগুলো হবে। কাজু আমাদের কাছে বিভিন্ন রকম প্যাকিং আছে। এই যে এই প্যাকিংটা দেখুন, এরকম প্যাকিং, এরকম প্যাকিং আছে, আরো বিভিন্ন রকম প্যাকিং এর, বিভিন্ন রকম প্যাকিং এর অপশন আছে, যার যেটা দরকার পেয়ে যাবেন। এরপর আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনারা চাইলে আমার সাথে এই মালগুলো নিয়েও কাজ করতে পারবেন। যারা ছোট করে ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হবে। খুব খুব বিক্রি, খুব ডিমান্ড। এরকম মাল আপনারা চাইলে আমার থেকে র মেটেরিয়াল সমস্ত নিয়ে এরকম প্যাকিং করে মার্কেটে সেল করতে পারেন, বা আমাকে যদি অর্ডার দেন আগে থেকে আমার কাছে রেডি মাল আপনারা পাবেন। কিন্তু আমার থেকে নিলে আপনার লাভের পরিমাণটা কমে যাবে। এগুলো যদি আপনি নিজে করেন তো লাভের পরিমাণটা অনেক বেশি পাবেন, কারণ এতে আপনার নিজে যেহেতু করবেন সেহেতু লাভের পরিমাণটা একটু আপনার বেশি পাবেন, কারণ নিজের যেহেতু হচ্ছে, আর যেহেতু আমি করবো সেখানে লাভটা তো আমি অলরেডি একটু রাখবোই। তো আপনারা চেষ্টা করুন, ভিডিও দেখে সময় তো বরবাদ করছেনই, আগেও করবেন এরকম ভাবনা না রেখে কিছু করবার চেষ্টা করুন, নিজে করুন, কিনে করুন, করুন। আর এই ভারতবর্ষে কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আগে আমার ভিডিওতে আপনাদেরকে একটা জিনিস বলা আছে যে কোথায় কি মাল পাওয়া যায় ইন্ডিয়ার টপ মার্কেটে, সব ইনফরমেশন দেওয়া আছে। ভিডিও দেখে আপনারা সেই ইনফরমেশন নিয়ে ডাইরেক্ট সেখান থেকেও মাল কিনতে পারেন। এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী, জায়ফল, এগুলো, জিরে, মৌরি, মেথি, কালো জিরে, এগুলো, লঙ্কা, সব কিছু আলাদা আলাদা, ডাল market, Delhi market, Kolkata market, সমস্ত এমন নয় একদম মুকাম, ফার্স্ট মুকামের আপনাদেরকে অ্যাড্রেস দেওয়া আছে। তো আপনারা সেখান থেকে চাইলেও যারা কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চাইছেন তারা অবশ্যই করতে পারবেন। আর কিন্তু হ্যাঁ, সেখানে আপনারা 5-10 কিলো বা 50 কিলো মাল সেখানে নিলে আপনাদের পোষাবে না, সেখানে অবশ্যই একটু কোয়ান্টিটি লাগবে, কোয়ান্টিটি ছাড়া সেখানে কাজ হবে না। তো সেখানে চাইলেও আপনার গিয়ে আমাদের মতো এরকম ভাবে প্যাকিং করে ব্যবসা শুরু করতে পারবেন। এর মধ্যে মাসি দুটো ভরে ফেলেছে, আর এটা একটু ধরো, আর একটা আমি বলে দিই, এরকম ভাবে এটা সিল হয়ে থাকে। দেখো আমরা কিন্তু চাইলে লোকাল কাজু দিয়েও প্যাকিং করে প্রফিটের মার্জিনটা বেশি নিতে পারি, কিন্তু ওটা করি না, কারণ ভালো কাজু দিয়ে করি যাতে সেলটা সবসময়ের জন্য আমাদের ঠিক থাকে, ওই জন্য কোয়ালিটিটা সবসময় মেনটেন করি, যার ফলে সেলটাও ঠিক থাকে এবং চাহিদাটাও সবসময় ভালো থাকে এবং মেটেরিয়ালটাও ভালো হয়। আর এই কাজুগুলো আগে ভিডিওতে দেখেছি, এই কাজুগুলো বিশাখাপত্তনম থেকে আসে, এরপরেও আবার মাল বুকিং হয়ে গেছে অলরেডি, তো সেই কাজু বিশাখাপত্তনম থেকে আসছে, আপনাদেরকে আবারও দেখাবো। এই তিনটে হয়ে গেল, মোট আরো হবে, আরো অনেক হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো থাকো, নিজের কিছু করার চেষ্টা করো। ধন্যবাদ।